তো এই দাদার গাড়ি করে এসেছিলাম, আমাকে ছেড়ে দিল ফালাকাটা থেকে এখন এই শালকুমার অবধি। আর তো আমাদের সাফারি বেরিয়ে পড়লো জঙ্গলের ভেতরে যাওয়ার জন্য।
দৌড় এদিকে দৌড় বাবা।
তো আজকে আমাদের এই সাফারিতে প্রথম দর্শন হচ্ছে এই পেখম তুলে সব
এগুলো হিংস্র না ভীষণ?
ভীষণ হিংস্র।
হ্যাঁ।
একটু জুম। আবার ময়ূরের দেখা, প্রচুর ময়ূর আছে। ময়ূর তো ময়ূর দেখা হলো, হরিণ দেখা হলো। তো হলং হলং থেকে এখন হলং সল্ট পিট থেকে এখন আমরা অন্য তো ফ্রেন্ডস এসে উপস্থিত হলাম জলদাপাড়া ওয়াচ টাওয়ার। এটা হচ্ছে Jaldapara watch tower. Good morning বন্ধুরা, very good morning from Falakata. Falakata hotel Nandanik palace থেকে আপনাদের স্বাগতম। Madarihat থেকে চলে এসেছিলাম এই ফালাকাটায়, যেহেতু Salkumar Gate, শালকুমার গেটটা হচ্ছে ফালাকাটা দিয়ে খুব কাছে জলদাপাড়া জঙ্গল সাফারির জন্য। তো এখানে চলে এসেছিলাম গতকাল রাত্রে Madarihat থেকে। আর এখন যাচ্ছি, এখন বাজে সকাল ছটা বেজে পঁচিশ মিনিট, বেরিয়ে যাচ্ছি শালকুমারের জন্য। ফালাকাটা থেকে Salkumar Gate হচ্ছে প্রায় ষোলো কিলোমিটার। আর এ হচ্ছে হোটেল নান্দনিক। তো হোটেল নান্দনিকে আছি, রুমটা দেখিয়ে দেবো। গো I Vivo থেকে বুক করেছি, প্রাইস খুব কমই পড়েছে, একদম রিজনেবল প্রাইস। আর এ হচ্ছে ফালাকাটা শহর, সকাল ছটা পঁচিশ মিনিটের ফালাকাটা। যাচ্ছি মেন রোড, মেন রোড থেকে ধরবো যে কোনো একটা টোটো, ধরে যাব শালকুমার মোড়। শালকুমার মোড় থেকে আর একটা টোটো ধরে চলে যাব সোজা জলদাপাড়া ফরেস্টের গেটে, Salkumar Gate. তো বন্ধুরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর এই হচ্ছে দাদার ইভি অটো, বাজাজের ইভি অটো। দাদা বাজাজ তো? হ্যাঁ, বাজাজের ইভি, মাহিন্দ্রা, আচ্ছা মাহিন্দ্রা ইভি অটো।
হ্যাঁ, এটা মহেন্দ্রা, মহেন্দ্রা।
স্পিড মোটামুটি ভালো, খারাপ না। আর ওই টোটোর মতো ডান দিক বাদিক করে না, ভয় ভয়ের ভয়ের ব্যাপারটা কম। যাই হোক, তো ফালাকাটা থেকে শালকুমার অবধি তিরিশ টাকা ভাড়া নেয়, কিন্তু দাদার সাথে একটু কথা বলতে বলতে একটুখানি ভালো লাগলো, একটু কন্ট্যাক্ট হয়ে গেল। রিজার্ভ সোজাসুজি একদম Salkumar Gate অবধি দাদা তিনশো টাকায় ছাড়বে, তিনশো টাকায়।
টাকা অন্য কিছু যাবে না।
তো দেখি এখনও কথাবার্তা চলছে দাদার সাথে, দামাদামি চলছে, দাদা যদি রাজি হয় ভালো, আর না হলে শালকুমার মোড়ে ছাড়বে, ওখান থেকে আবার কুড়ি তিরিশ টাকা করে ওখান থেকে বসবো, একদম সোজা Salkumar গেটে গিয়ে নামবো।
তো বন্ধুরা মোটামুটি আমরা শালকুমার গেটে এসে উপস্থিত হলাম। এখন বাজে ঘড়িতে সাতটা বেজে কুড়ি মিনিট। বেরিয়েছিলাম আপনার ছটা বেজে পঁয়ত্রিশ মিনিটে, চল্লিশ মিনিটে, তো মোটামুটি আধ ঘন্টা চল্লিশ মিনিট সময় লাগলো। চলো Salkumar Gate জলদাপাড়া। হ্যাঁ, তো এই দাদার গাড়ি করে এসেছিলাম, আমাকে ছেড়ে দিল ফালাকাটা থেকে এখন এই শালকুমার অবধি। আর এখানে মোটামুটি এই যে ছোটো ছোটো হোমস্টেগুলো আছে, রাইনো ইন, রাইনো ইন আছে, তারপরে রাইনো ইন জলদাপাড়া। তো চলো, তো এখানে মোটামুটি থাকার জন্য কিন্তু যারা শালকুমার গেট দিয়ে সাফারি করবেন বা এলিফ্যান্ট সাফারি করবেন তাদের থাকার জন্য কিন্তু আছে রাইনো ইন জলদাপাড়া। এখানে নাম্বারও দেওয়া আছে, ফোন নাম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর পাশে চায়ের দোকান। তো বন্ধুরা একটা আপডেট দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আপনার একটু হ্যাঁ সরি ঠান্ডার জন্য পুরো প্যাক আপ হয়ে আছি। আপডেট হচ্ছে এটা যে আপনার গরুমারা ন্যাশনাল ফরেস্টে কিন্তু সাফারি করার জন্য কোনো রকমের আধার কার্ড বা কোনো আইডি প্রুফের জেরক্স লাগে না, কিন্তু এই জলদাপাড়া ন্যাশনাল ফরেস্টের Salkumar Gate, শালকুমার গেটে এখন এসেছি, তো এখানে কিন্তু আধার কার্ডের জেরক্স দিতে হচ্ছে। তো আপনারা যারা আসবেন সাফারি করার জন্য তারা কিন্তু যদি পারেন আগে থেকে জলদাপাড়া ন্যাশনাল পার্কের জন্য আধার কার্ডের জেরক্স করিয়ে রাখবেন, তাহলে আপনাদের আর আলাদা করে করাতে হবে না। আর না হলে শালকুমার গেটে এই দোকানটায় জেরক্স হয়, এখান থেকে আপনি জেরক্স পেয়ে যাবেন। তো আমার রিপোর্টিং টাইম হচ্ছে আটটা, আর গাড়ির টাইম হচ্ছে, আমার স্লট হচ্ছে সাড়ে আটটা। তো একটু পরে যাব, গিয়ে গাড়িটা বুক টুক করবো, যা যা ফর্মালিটিস আছে সেগুলো কমপ্লিট করবো এবং বলবো আপনাদের যে এখন কত করে রেট নিচ্ছে, টোটাল খরচ কত পড়ছে একটা গাড়ির জন্য। আর গেট থেকে ঢুকেই সামনে হচ্ছে এলিফ্যান্ট সাফারি। জলদাপাড়া শালকুমার গেটের একদম সামনে থেকে হচ্ছে এলিফ্যান্ট সাফারি স্টার্ট হয়। এলিফ্যান্ট সাফারি করার জন্য কিন্তু আপনাকে অনলাইনে আগে থেকে বুকিং করে নিতে হবে, যেহেতু ডিমান্ড খুব হাই।
তাই না?
আর তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস জানিয়ে রাখি, এখানে কিন্তু বন্যপ্রাণী দেখার সব থেকে বেশি চান্স, কারণ হচ্ছে এই শালকুমার গেটে মাত্র ছটা গাড়ি, এক একটা স্লটে ছটা করে গাড়ি যায়।
স্টিল ফটোগ্রাফি নিয়েছিস?
অন্যান্য গেটে দশটা বারোটা অনেক গাড়ি থাকে, কিন্তু এখানে কিন্তু সীমিত গাড়ি।
হ্যাঁ যাও ওখানে। হুম, পাপা ডকুমেন্ট সাবমিট করতে হবে। পাপার জন্য এগুলো নিয়ে।
তো ফ্রেন্ডস, একটা জিনিস শেয়ার করে দিই, সেটা হচ্ছে যে এখানে লাগলো শালকুমার গেটে লাগলো কিন্তু গাড়ির জন্য ছজন, আমরা টোটাল ছজন যাচ্ছি। তো গাড়ির ভাড়া ছজনের এন্ট্রি ফি ছাড়া লাগলো সতেরোশো পঞ্চাশ টাকা, মানে উইথ গাইড, গাইড আর গাড়ি নিয়ে সতেরোশো পঞ্চাশ টাকা লাগলো এখান থেকে, গেট থেকে। আমাদের গাড়ি হচ্ছে দাঁড়িয়ে আছে গাড়ি, এই গাড়ি করে আমরা যাব। সিরিয়াল নাম্বার ওয়ান, এক নম্বর সিরিয়ালে পড়েছে আমাদের গাড়ি। তো এ হচ্ছে আমাদের গাড়ি zero two zero seven Gypsy, Maruti Gypsy, Jaldapara national park safari. সাড়ে আটটার টাইম, আটটা বেজে কুড়ি হয়েছে এখন ঘড়িতে সময়। তো আমাদের সাফারি বেরিয়ে পড়লো জঙ্গলের ভেতরে যাওয়ার জন্য।
তো নটায় বেরোয়, সাড়ে পাঁচটায় ঢোকে। অনেকটা দূর না আমাদের বাড়ি থেকে।
ঘড়িতে সময় একদম এক্স্যাক্ট আটটা বেজে তিরিশ minute. Salkumar Gate, Jaldapara gate number two. আর কিছুটা আসার পরে প্রথম ব্রিজ, কাঠের ব্রিজ এরকম।
এরকম জায়গায় পিকনিকে আসতে পারো।
ঘোর এদিকে ঘোর বাবা।
তো আজকে আমাদের এই সাফারিতে প্রথম দর্শন হচ্ছে এই পেখম তুলে দাঁড়িয়ে আছে রাস্তার মাঝখানে ময়ূর।
খুব সুন্দর। এই যে পেছনটাকে উঠিয়ে নিল।
আর চোখের থেকে ভালো ক্যামেরা পৃথিবীতে আজ অবধি তৈরি হয়নি।
হ্যাঁ, ওইদিকে ঘুরে গেল। আয় আয় কাছে আয়।
আমাদের জন্য একটুখানি ঘুরে ঘাড়ে দেখাচ্ছে।
ঘুরছে?
ঘুরে ঘুরে
হ্যাঁ ঘুরেছে।
ঘুরেছে, কিন্তু এত গুঁড়ি গুঁড়ি পড়ে আছে না।
এই দুই, ঠিক আছে।
ওইদিকে যাওয়া যাবে।
তো বন্ধুরা, এসে পৌঁছলাম কিন্তু সেই বিখ্যাত বিখ্যাত হলং বাংলো, হলং হলং সল্ট পিটে এসে পৌঁছলাম। আর এই হলং বিখ্যাত কেন? কিছুদিন আগে আপনারা টেলিভিশনে দেখেছিলেন, টেলিভিশনের পর্দায় দেখেছিলেন, বহুদিন <clears throat> Dooars বন্ধ থাকার পর যখন খোলার উদ্যোগ হয় তখন এই যে সামনের ফাঁকা জায়গাটা দেখছেন তো, এই সামনের ফাঁকা জায়গাটায় কিন্তু ছিল সেই বহু পুরনো হলং বাংলো, যেটি এখন সম্পূর্ণরূপে শেষ হয়ে গেছে।
কি?
এই পোড়া কালো কালো দাগগুলো দেখছেন, এর ওপরেই ছিল সেই হলং বাংলো, এখন সম্পূর্ণ শেষ, আর কিছুই
হলং বাংলো এখানে এখানে ছিল,
ও
অবশিষ্ট বেঁচে নেই, হয়তো বা আবার নতুন করে তৈরি করা হবে।
পুরো মাঠ হয়ে গেছে। ওই যে বলো না, আগুন লেগে গেছে বাংলোর মধ্যে, সরকারি বাংলোতে, টিভিতে দেখাচ্ছিল নিউজে।
হ্যাঁ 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 হ্যাঁ, নিউজে দেখছিলাম। ও এইটাই ছিল, আচ্ছা আচ্ছা, ওই হলং বাংলো। যা কিছুই তো নেই।
আর এটা হচ্ছে খুব বহু চর্চিত একটা স্পট হলং।
হুম
এই হলং থেকে কিন্তু হাতি, হরিণ, গন্ডার সব কিছু দেখা যায়, সব কিছুই দেখা যায়, কিন্তু কখন দেখতে পাওয়া যাবে তার কোনো গ্যারেন্টি নেই, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি দেখতে পাবেন।
হুম।
এই একমাত্র জায়গা জলদাপাড়ার হলংয়ে, যে এই সল্ট পিটে সব বন্য প্রাণী আসে।
এখনো দেয়া হয়?
রাইনো আছে?
তো এই যে তারগুলো দেখছেন সব কিন্তু এর মধ্যে ইলেকট্রিক দেওয়া আছে, কিন্তু ইলেকট্রিক ফেন্স, এটা এটা ইলেকট্রিক ফেন্স।
তারে হাত দিন।
আর ওই দেখুন ময়ূর বসে আছে ওখানটায়, একটা দুটো গাছের ওপর একটা, নিচে একটা। আর এটা হচ্ছে সেই হলং বাংলো। আমরা কিছুদিন আগে টিভিতে দেখেছিলাম যে আগুন লেগে গেছে, আগুন লেগে পুরো পুড়ে গেছিলো। তো এই সামনে ফাঁকা জায়গাটা ছিল কিন্তু হলং বাংলোটা, পুরো শেষ, এখন কিছু নেই আর। আর নতুন করে আবার হয়তো তৈরি করা হবে হলং বাংলোকে।
বলবে।
তো ময়ূর দেখা হলো, হরিণ দেখা হলো। তো হলং হলং থেকে এখন হলং সল্ট পিট থেকে এখন আমরা অন্য আবার অন্য একটা স্পটে যাচ্ছি। তো দেখা যাক কি কি অ্যানিমেল আজকে দেখতে পাই, যদি ভাগ্য ভালো থাকে তো। তো এই জায়গায় ছিল, এখানেই ছিল হলং বাংলোটা, যেটা আগুন লেগে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে এখন কিছুই নেই, কিন্তু কাঠের স্ট্রাকচারের উপরে ছিল, তো সম্পূর্ণ শেষ হয়ে গেছে, আবার নতুন করে হয়তো তৈরি হবে। এটা হচ্ছে Hollong bungalow salt pit, Jaldapara national park. তো আপনারা যারা সাফারি পছন্দ করেন, কার সাফারি হয়, প্লাস তার সঙ্গে সঙ্গে কিন্তু এলিফ্যান্ট সাফারি হয়। আর সামনে দেখতে পাচ্ছেন এলিফ্যান্ট যাচ্ছে, আর ওপরে এলিফ্যান্ট সাফারি করছেন পর্যটকরা, আনন্দ করছেন।
তিনটে এলিফ্যান্ট আছে। ওরে বাবা,
ও এখন জানেই না যে কিসে চড়েছিস, আর একটু বড় হলে বুঝতে।
সামনে আরও দুটো আছে, সরি এক দুই তিন চার, চারটে
কথা না শোনা,
পাঁচটা, পেছনে চারটে, তো পেছনে একটা আছে তো, সামনে চারটে।
চারটে হাতি আছে সামনে।
এই এই কিছু করবে তখন?
এরকম জঙ্গলের ভেতরে চলে যাবে, জঙ্গল সাফারি হাতি নিয়ে। গাড়ি যাবে। আবার ময়ূরের দেখা, প্রচুর ময়ূর আছে, ময়ূরের সংখ্যাটাই বেশি। আর ময়ূরই মনে হচ্ছে পর্যটকদেরকে এখনো ধরে রেখেছে, এই পর্যটন শিল্পকে বাঁচিয়ে রেখেছে। একই ব্যাপার।
তবুও ঠিক আছে, যে যেটা যেখানে বিশেষত্ব।
মোষ,
এগুলো বাইসন।
হ্যাঁ বাইসন হামলা করে।
ও হ্যাঁ, ওই যে কালো কালো।
তো আমরা ফাইনালি এবার বাইসানের দেখা পেলাম। অনেকগুলো বাইসান আছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, অনেকগুলো আছে। দাদা একটু দাঁড়াবে?
হ্যাঁ দাঁড়াবো, অবশ্যই দাঁড়াবো। হ্যাঁ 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 অবশ্যই, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা।
এগুলো বাইসেন,
এগুলো সব
এগুলো হিংস্র না ভীষণ?
ভীষণ হিংস্র।
হ্যাঁ
একটু জুম করে দেখাচ্ছি আপনাদের।
তুলিস, স্টিল নে, উঁচু করে একটু স্টিল নে।
অনেক আছে, অনেক।
অনেক। হ্যাঁ
এই যে এই যে এই এই তো একদম মিশে রয়েছে।
এই ছোট্ট, এই ছোট্ট মতো, ছোট্ট করে।
এই এই কাঠের গুঁড়িটা দেখ, এটা দেখ।
তো ওই একটা হরিণ দেখতে পেলাম এখন, আর ওই গাছের উপরে ময়ূর বসে আছে। এক দুই তিন চারটে,
ডিয়ার, ডিয়ারটা দেখতে পেয়েছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চারটে ময়ূর, একটা হরিণ ওখানে। দাদা কি, দাদা কি ডিয়ার বললেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, হক ডিয়ার। এটা হচ্ছে হক ডিয়ার, ছোট্ট বসে আছে, ও গাছের রঙের মতো একদম হয়ে আছে। এগুলোকে বলে গ্রাসল্যান্ড। দাদা এই স্পটটার নাম কি? জলদাপাড়া ওয়াচ টাওয়ার। তো ফ্রেন্ডস এসে উপস্থিত হলাম জলদাপাড়া ওয়াচ টাওয়ার। এটা হচ্ছে জলদাপাড়া ওয়াচ টাওয়ার। আর এখন আমরা এসে উপস্থিত হলাম এখানে। এই ওয়াচ টাওয়ারের ওপর থেকে উঠে কিন্তু চারিদিকে আপনি সিন সিনারিটা দেখতে পারেন। তো চলুন একটু ওপরে যাই, গিয়ে ওপর থেকে জলদাপাড়ার একটু ছোটোখাটো ভিউ দেখাই। তো জলদাপাড়া ওয়াচ টাওয়ারের ওপরে এলাম, জাস্ট একটা ফার্স্ট ফ্লোর, ওপরেরটা বন্ধ, গেট বন্ধ করা আছে। তো এখান থেকে হচ্ছে এ এখন পরিবেশ, এখানে পুরো হাতি থাকে। সে হাতিগুলোকে পোষা হাতি এখানেই থাকে, আটটা দশটা হাতি এখানে থাকে। তো এখন সব হয়তো বা বেরিয়েছে সাফারি করার জন্য, আর সাফারি শেষ হলে আবার সব আবার এখানে চলে আসবে। বিভিন্ন প্রাণীর দেখা মিললে মিলতেও পারে, পুরোপুরিটা লাকের ওপরে, এমন কোনো গ্যারান্টি নেই যে আপনি দেখতেই পাবেন, নাও দেখতে পাবেন। আবার অনেক সময় দেখা গেলো সবগুলোই একসাথে আপনি হয়তো দেখে নিতে পারবেন।
এটা কিন্তু আবার আপনার Jaldapara watch tower salt pit, এখানে কিন্তু বন্য হাতিও আসে এবং রাইনোও কিন্তু আসে।
শব্দ শুনতে পাচ্ছেন? এটা হচ্ছে ময়ূর, ময়ূরের ডাক। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছেন বাইসানের দল এখন রেস্ট করছে।
নাইনটি পার্সেন্ট বন্যপ্রাণী দেখার সবচেয়ে ভালো সময় হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে। এর মধ্যে যদি আপনারা আসেন আপনারা নিরাশ হবেন না, এটা কথা দিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আমাদের জলদাপাড়া শালকুমার গেটের কার সাফারি শেষ হলো আজকের মতো। অনেক কিছুই দেখলাম, খুব আনন্দ করলাম, খুবই ভালো লাগলো। আসলে জঙ্গলের মধ্যে, অভয়ারণ্যের মধ্যে প্রবেশ করে সেই বন্যপ্রাণী দেখার যে আনন্দ, সেটা কিন্তু না এলে আপনারা অনুভব করতে পারবেন না। খুবই ভালো লাগবে। আর যতটা সম্ভব ইনফরমেশন আপনাদের মধ্যে তুলে ধরলাম, যাতে করে আপনারা ঘুরতে বেড়াতে এলে আপনাদের সুবিধা হয়, আপনাদের কোনো প্রবলেমের সম্মুখীন না হতে হয়। তো আজকে ফালাকাটা যাচ্ছি এখন, ফালাকাটা থেকে তারপর বেরোবো কিন্তু কলকাতার উদ্দেশ্যে। শালকুমার গেট থেকে বেরিয়ে, যেহেতু শালকুমার গেটে কিন্তু কোনো রকমের টোটো পাওয়া যায় না সকালবেলা, তাই কিছুটা রাস্তা আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের একটা গাড়ি আসছিল বাজার অবধি, কিছুটা এগিয়ে দিল। ওখান থেকে আমরা পেয়ে গেলাম এই অটো শালকুমার মোড় অবধি। শালকুমার মোড় আমাদের ছাড়বে এই অটো অটো আর জনপ্রতি ভাড়া নিল তিরিশ টাকা করে। শালকুমার মোড় থেকে ফালাকাটার জন্য প্রচুর বাস, অটো, টোটো সব কিছু অ্যাভেলেবেল। তো সেটা করে আমরা পৌঁছাবো ফালাকাটা।
তো বসে বসে পড়েছি বাসে, শালকুমার মোড় থেকে ফালাকাটা যাওয়ার জন্য বাসে বসলাম। আর মোটামুটি ওখান থেকে বেরিয়েছি দশটা পনেরো, দশটা পনেরো বেরিয়েছি, এখন বাজে পৌনে এগারোটা। আধ ঘন্টা লাগলো শালকুমার মোড় অবধি আসতে। আর শালকুমার মোড় থেকে ফালাকাটা যেতে মোটামুটি ওই আধ ঘন্টার মতো লাগবে না, যদিও কম লাগে, কুড়ি মিনিটের মতো লাগবে, কুড়ি পঁচিশ মিনিটের মতো লাগবে। তো বন্ধুরা চলে এসেছি ফালাকাটা, এগিয়ে যাচ্ছি আমার হোটেলের দিকে। Hotel Nandan palace, sorry hotel Nandanik palace, Nandan palace বলে দিয়েছি, নান্দনিক প্যালেস। এখান থেকে এখন চেক আউট করে বেরোবো শিলিগুড়ির জন্য। শিলিগুড়ি থেকে বাস পাঁচটা পঁয়তাল্লিশের শ্যামলী পরিবহনে বাস, ভলভো বাস বুক করে নিয়েছি। আগামীকাল আঠাশ তারিখ, তো আজকে সাতাশে ডিসেম্বর। আমার ট্রেনের টিকিট এখনও কনফার্ম হয়নি, তাই রিস্ক না নিয়ে আজকে বাসের ভাড়া একটু কম পাচ্ছিলাম, তো টিকিট বুক করে বেরিয়ে যাচ্ছি। সঙ্গে থাকুন শিলিগুড়ি অবধি, এবং তারপর বাসে ওঠার পর আপনাদের থেকে বিদায় নেব। কিভাবে যাবেন ফালাকাটা থেকে শিলিগুড়ি সেই জিনিসটা কিন্তু তুলে ধরবো।
এই হচ্ছে hotel. So hotel Nandanik palace থেকে চেক আউট করে এখন জাস্ট রেডি হয়ে গেছি টুয়ার শিলিগুড়ি যাওয়ার জন্য। ফালাকাটা থেকে শিলিগুড়ি যাব স্টেট বাসে। তো এখান থেকে একটা টোটোতে উঠবো, উঠে ওখান থেকে স্টেট বাসে যাবো। স্টেট বাসে কত ভাড়া নিচ্ছে আর কতক্ষণ পর পর ফ্রিকোয়েন্টলি বাস পাওয়া যায় শিলিগুড়ির জন্য সেটা কিন্তু জানাবো, সঙ্গে থাকুন।
হ্যাঁ, এখন খাবার খেয়েছি কিন্তু এখনই দিচ্ছে।
তো বন্ধুরা, Falakata N B S T C S B S T C bus stand থেকে আমাদের শিলিগুড়ি অবধি বাসের ভাড়া নিচ্ছে পঁচাশি টাকা করে per head, eighty five rupees per head. আর সময় লাগবে দু থেকে আড়াই ঘন্টা। তো এই যাত্রায় বাজেট ট্রাভেল দেখিয়েছি কি করে আপনি অল্প বাজেটে খুব সুন্দরভাবে ঘুরতে পারবেন ডুয়ার্স এবং নর্থ বেঙ্গলের বিভিন্ন জায়গা, অ্যাজ ওয়েল ইন্টারন্যাশনাল একটা দেশ, সেটা হচ্ছে ভুটান। তো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো বন্ধুরা স্বাগতম, welcome back. চলে এসেছি তেনজিং নরগে বাস স্ট্যান্ড শিলিগুড়ি। শিলিগুড়ির এই তেনজিং নরগে বাস স্ট্যান্ড, এই হচ্ছে bus number zero two seven six. Falakata থেকে শিলিগুড়ি এসে পৌঁছালাম পাক্কা দু ঘন্টা দশ মিনিটে, দু ঘন্টা পনেরো মিনিট, দু ঘন্টা পনেরো মিনিট লাগলো, এসে পৌঁছলাম Tenzing Norgay bus stand junction Siliguri. তো এবার এখান থেকে যাব শ্যামলী কাউন্টার। শ্যামলী কাউন্টারে গিয়ে ব্যাগ ফ্যাগ রাখবো, রেখে তারপর আমার বাস হচ্ছে পাঁচটা পঁয়তাল্লিশ, অনেক সময় বাকি এখনও, তিন ঘন্টা চার ঘন্টা সময় বাকি। তো এই হচ্ছে আজকের শ্যামলী বাসের ভেতরের পরিস্থিতি। যেহেতু বাসটা এখন খালি তাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা চেয়ার কার, এসি বাস তো অবশ্যই, স্লিপার নিইনি যেহেতু আপনার টিকিটের খুব ক্রাইসিস চলছে, তো চেয়ার কার করে যাব। আর বাইরে থেকে বাসটা একটু দেখিয়ে দিই এক মিনিট। তো এটা হচ্ছে শ্যামলীর Scania nine six double zero না, এটা হচ্ছে বিআর ইলেভেন ভলভো। তো এই বাসটা করে আজকে যাচ্ছি শিলিগুড়ি শহর থেকে কলকাতার উদ্দেশ্যে। আর এটা হচ্ছে শ্যামলীর counter, opposite heritage building Siliguri, Tenzing Norgay bus stand. আর এই হচ্ছে শিলিগুড়ি শহরের সন্ধ্যের অবস্থা। তো আশা করছি আপনাদের এই এপিসোডটা খুব ভালো লেগেছে, বা ভালো যদি নাও লেগে থাকে কমেন্ট করে জানাবেন। যদি কোনো ডেভেলপমেন্ট আরও করতে হয় তাহলে নিশ্চয়ই করব, পরিশ্রম করব এবং আপনাদেরকে সেই তথ্যগুলো তুলে ধরবো, যাতে ভালো করে ব্লগ বানাতে পারি, ভালো করে উপস্থাপন করতে পারি আপনাদের মধ্যে।
কলকাতা থেকে সরাসরি ডুয়ার্স, ডুয়ার্স ঘুরে সেভেন পয়েন্ট, তারপরে ভুটান ভ্রমণ, তারপরে জঙ্গল সাফারি, প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ আমি তুলে ধরেছি আপনাদের মধ্যে। জানি না কতটা আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে সাপোর্ট করবেন এবং আপনাদের এই সহযোগিতা কিন্তু আমার একান্তভাবে কাম্য। শিলিগুড়ি শহর থেকে তাহলে আমি আজকের এপিসোডটা এখানেই শেষ করছি। আমার উদ্দেশ্য ছিল যে ইনফরমেশনগুলো তুলে ধরা, যে ঘুরতে এলে খুব সহজে এবং অল্প বাজেটে কী করে ঘুরবেন ফ্যামিলি নিয়ে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো সুন্দর জায়গা নিয়ে আপনাদের মধ্যে উপস্থিত হব। সবাই খুব ভালো থাকুন। Thank you so much.